Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি যে বিস্কুটটা করব সেটা সেই বিস্কুটটার নাম হচ্ছে আমন্ড বিস্কুট।
এই দিক থেকে ইয়ে ভিউ দেখাবে।
তো এই আমন্ড বিস্কুটটা তোমরা একবার যদি করে খেয়ে দেখো তাহলে কিন্তু এটা কিন্তু বারবার করে খেতে ইচ্ছা করবে।
রেডি।
তো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আশা করছি তোমাদের সকলের ভালোই লাগবে। তো আর এই বিস্কুটটা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো এখানে আমি আমন্ড বাদাম নিয়েছি। তো এই আমন্ড বাদামটা কিন্তু আমি এখানে গ্রেট করে নিলাম। আর এখানে সাদা তিল নিয়েছি দু চামচ, আর হাফ চা এই কাপটার হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা কিন্তু আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এই চিনিটা কিন্তু আমি প্রথমে ঢেলে নেব। তো এর মধ্যে কিন্তু আমি এই কাপটার মাপের হাফ কাপ জল দেব। তো প্রথমে আমি এই চিনিটাকে জলে গুলে নেব। আর তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে আমন্ড বিস্কুটটা তৈরি করছি। তো না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু কিছুই বোঝা যাবে না। তো তার জন্যে বলছি বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো আমি চিনিটা দিয়ে প্রথমে কিন্তু জলের সঙ্গে গুলে নিলাম। তো এটা ভালোভাবে গুলে নিতে হবে। আর আমন্ড বাদামটাকে এর মধ্যে দিয়ে দিলাম, সাদা তিলটাও এর মধ্যে দিয়ে দেব। আর এলাচ আমি হাফ চামচ এলাচ গুঁড়ো করে রেখেছি, আর এলাচটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আর এক চিমটে লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিলে একটু কিন্তু টেস্ট আরও অসাধারণ হয়ে যাবে। তো এবারে কিন্তু আমি যে কাপটার জল নিলাম, তো ওই কাপটার মাপেরই কিন্তু হাফ কাপের একটু কম ঘি নিয়েছি। তো এটা কিন্তু বড় চামচে তিন চামচ ঘি আছে। তো সবগুলো আমি পেস্ট মাখিয়ে নিলাম। আর ওই কাপেরই দু কাপ আটা নিয়েছি। তো এটা কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ হবে। যেহেতু আমার কাছে মেজারমেন্ট কাপটা নেই, তার জন্য কিন্তু আমি এই কাপটারই মাপ নিয়ে করছি। তো মা এই কাপটারই সমস্ত উপকরণগুলো মেপে মেপে নিয়েছি। তো এটা ভালো করে আমি চামচের সাহায্যে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। আর ফের আর এক কাপ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মোট এই কাপটা দু কাপ দিয়ে দিলাম।
তো এটাও আমি আরেকটু ভালো করে চামচের সাহায্যে মেখে নেব। তো এটা আমি পরে কিন্তু হাত দিয়েও মাখবো। আর তিন চামচ সুজি নিলাম। সুজিটা দিলে কিন্তু বন্ধুরা খুব খাস্তা হবে আর খুব মুচমুচে হবে। তো চিনিটা এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এই সরি, এটা সুজি, সুজিটা আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমার ডো করা হয়ে গেছে। তো এই ডোটা কিন্তু আমি দশ মিনিটের মতন রেস্টে রাখবো। আর মাখাটা এরকমই হবে। তো দশ মিনিট পরে আমি ফিরে আসবো। তো বন্ধুরা, এই দশ মিনিট পর আমি ফিরে এলাম।
দেখো হয়েছে, সব হয়েছে।
তো এটাকে আরেকটু ভালো করে মেখে নেব। তো এটা আমি দুটো ভাগে ভাগ করলাম। আর এটা আমি লম্বা করে একটু যেমন ল্যাংচা হয় ওইভাবে কিন্তু আমি একটু লম্বা করে করে নিলাম।
তাদের দেখেছি আমি লম্বা দেখেছি, এখন লম্বা করতে হবে।
আর এটাকে আমি এবারে শেপ করে করে কাটবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু গোলও করতে পারো, এটা চৌকোও করতে পারো, বা একটু লম্বা আকারেরও করে নিতে পারো।
এটা লাগে না।
তো আমি কিন্তু যেটা করব সেটা একটু লম্বাটে হবে। আর এটা আমি গোল বিস্কুট অনেক রকমই করে দেখিয়েছি, তো এটা আমি একটু লম্বা আকারেই করব। তো একই মাপেরই কেটে নেব। তো ছুরির সাহায্যে আমি মাপটা কিন্তু একই রাখবো। মাপ ছোট বড় হলে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, আর দেখতে না ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো তার জন্যে কিন্তু আমি একই সাইজের করে নেব। করে নিয়ে এটা ভালো করে শেপ করে নেব। তো আমি এই দেখো এইভাবে কিন্তু কাটবো, সাইজগুলো কিন্তু একই হবে। আর না হলে ছোটো বড় হলে পরে কাঁচা থেকে যাবে, সমানভাবে ভাজাও যাবে না, আর দেখতেও তো ভালো লাগবে না। আর আমি সাইডের দুটো কেটে কিন্তু সরিয়ে দিলাম। তো আমি এক সাইজ যেগুলো কেটেছি এইগুলোই কিন্তু আমি শেপ করে নেব। আর এইগুলো শেপ করে নিয়ে এবারে এর মধ্যে কিন্তু আমি যে আমন্ড বাদামটা দিয়ে করেছি, ওই আমন্ড বাদাম কিন্তু এর মধ্যে ছোট ছোট করে কেটে দেব। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমি এইভাবে সবগুলোই একই রকমভাবে শেপ করে নেব। তো এই রকম করে যদি বিস্কুট করে বাচ্চাদেরকে দেওয়া যায়, বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। আর বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু দেওয়া যাবে এগুলো। আর মানে দশ মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে।
বাড়িতে কোনো অতিথি এলে অতিথি আপ্যায়ন করা যাবে। তো এই বিস্কুটগুলো আমি যতগুলো বিস্কুট করেছি তার মধ্যে কিন্তু এই বিস্কুটটা ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো তোমরা বন্ধুরা একবার হলেও এটা কিন্তু ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর খেতে লাগে। তো বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে বিস্কুটটা পেলে। তো এবারে কিন্তু এই দেখো আমি এই বাদামটা কিন্তু এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেবো মাঝখানে করে, এই চেপে চেপে একটু দিয়ে দেবো, আর নাহলে কিন্তু খুলে যাবে। তো ভাজার সময় খুলে যাবে, একটু না চেপে দিলে খুলে যাবে। আর এইভাবে একটু চেপে দিলে পরে তাহলে কিন্তু আর খুলবে না। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়েছে কি আমি একটা ছোট্ট ডো করেছি, ওটা দিয়ে দেখলাম। তো দেখো এটা কিন্তু যেহেতু বুজবুজ করছে তাহলে জানতে হবে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি এটা তুলে নিয়ে আর তো এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই দেখো একটা একটা করে দিয়ে দেব। আর তেলটা ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আর এটা যখন ভাজা হবে তখন কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আর লো ফ্লেমে না ভাজলে তাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে আর ভিতরটা কিন্তু নরম থেকে যাবে। তো নরম থেকে গেলে কিন্তু ওটা তাহলে বেশি দিন থাকবে না। তো তার জন্য কিন্তু এটা প্রথম থেকে শেষ পর্যন্ত লো ফ্লেমেই ভাজতে হবে। তো লো ফ্লেমে ভাজলে খুব মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আর এটা প্রায় এক মাস তো ভালো থাকবেই। আর বাচ্চারা কিন্তু এটা এত অপূর্ব খেতে হয়, তো বাচ্চারা এটা কিন্তু রাখবেই না, এক সপ্তাহেই রাখবে না, তো ঘুরতে ফিরতে খেয়ে নেবে। তো তারও তাহলেও যদি এটা বেশি বড়া করে করা যায় এটা কিন্তু এক মাস খুব ভালো রকমভাবে থেকে যাবে। তো আমি এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো এবারে কিন্তু আমি বিস্কুটগুলো উল্টে দেব। এই দেখো বিস্কুটের দু পিট করে ভেজে নিতে হবে। তো আর এটা মানে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। প্রত্যেকটা এইভাবে কিন্তু আমি উল্টে দেব।
একটু লালচে লালচে হয়েছে। তো কিন্তু এইভাবে করে যদি আমরা বাড়িতে ভাজতে থাকি তো ভীষণ কিন্তু এগুলো চা মানে বাচ্চারা খুশি হয়ে খাবে, আর বড়রাও কিন্তু এগুলো খেতে খুব পছন্দ করবে। তো চায়ের সঙ্গে তো বিস্কুট লাগেই, তো এইভাবে যদি আমরা করে থাকি আর বাজার থেকে কিন্তু কোনো বিস্কুট কিনতে লাগবে না। আর আমাদের প্রত্যেকের ঘরে আটা তো থাকেই, আটা সুজি এগুলো থেকেই থাকে। তো আমরা কিন্তু ইচ্ছা করলে ভাজ যখন তখন ভাজতেই পারি। তো দেখো কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে তেলটা ঝরিয়ে তুলে নেব। তো একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলে তাহলে কিন্তু তেলটার মধ্যে থেকে যাবে না। এইভাবে কিন্তু আমি একটু খুন্তি দিয়ে কাত করলে কিন্তু তেলটা ঝরে যাবে। তো যে তেলটা আছে এই তেলটার মধ্যে বাকি যেগুলো আছে ওগুলো আমি ভেজে নেব। আর বাকিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। এটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ বিস্কুট হচ্ছে, মানে এতে ডিম ছাড়া, মানে ডিম ছাড়া বিস্কুট। আর মানে এই বিস্কুটটা ডিম না দিয়েও খুব সুন্দর আর খুব টেস্টিও হয়। তো আমার বাকিটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এই রকম যদি বিস্কুট হয় কিন্তু আর মানে বাচ্চারা অন্য কিছুর কোনো বাহানাই করবে না। তো এই বিস্কুট হলেই কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আর যেহেতু বাদাম দিয়ে করা তো খেতে অপূর্ব লাগবে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, খুব মুচমুচে হয়েছে। আর দেখো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।